করব আজ লেসন 9, নবম পাঠ। আমরুন, আমর বলল, আরজু আমি চাই, আন্তাস্তারিয়া ক্রয় করতে, লি আমার জন্য, হাদাল কিতাবা এই বইটি, মিনাল হিন্দি ইন্ডিয়া থেকে, ইংদামা তাজহাবু, ইংদামা তাজহাবু যখনই তুমি যাবে, ইংদামা মানে যখনই, তাজহাবু তুমি যাবে, ইলা হুনাকা ওইখানে, ফি উতলাতি সয়ফি গ্রীষ্মকালীন ছুটিতে। অর্থাৎ আমি আশা করি তুমি কিনবে আমার জন্য এই বইটি ইন্ডিয়া থেকে যখন তুমি গ্রীষ্মকালীন ছুটিতে সেখানে যাবে।
এই বইটা যাবে।
পেছন থেকে অর্থ করা যায় যে তুমি যখনই ইন্ডিয়াতে গ্রীষ্মকালীন ছুটিতে যাবে তখন তুমি আমার জন্য এই বইটি ইন্ডিয়া থেকে কিনবে, এটা আমি আশা করি, বা আমি আশা করি তুমি ইন্ডিয়া থেকে এই বইটা কিনবে।
কিনবে। কিনে।
কার জন্য? লি আমার জন্য। লি অর্থ কি?
আমার জন্য।
আমার জন্য।
আমার জন্য।
বুঝতে পারছেন? তাহলে আমি আশা করি কি যে তুমি আমার জন্য এই বইটি ইন্ডিয়া থেকে কিনবে যখনই তুমি ইন্ডিয়াতে গ্রীষ্মকালীন ছুটিতে যাবে।
জি ওস্তাদ। বেড়াতে যাবে।
ইন্নাহু বিল্লুগাতিল উরুদিয়াতি, নিশ্চয়ই, হ্যাঁ, ইন্নাহু নিশ্চয় তার ভাষা হলো উর্দু। এ হু মানে হচ্ছে কার? ইন্ডিয়ান যারা, তাদের ভাষা কি? উর্দুইয়াতি। ইন্নাহু বিল্লুগাতিল উর্দিয়াতি, তার ভাষা হলো নিশ্চয়, তার নিশ্চয় উহার ভাষা হলো
হিন্দি।
কি? উর্দু। ওমা ওয়াজাদতুহু ফিল মাকতাবাতি হুনা, হ্যাঁ আমি এখানে লাইব্রেরিতে উহা পাইনি। এটা হচ্ছে বইয়ের ভাষা উর্দু, হ্যাঁ ভুল হয়েছে। ইন্নাহু, হু মানে হচ্ছে কিতাব, তাহলে উহার ভাষা হলো কি? উর্দু। উহার ভাষা হলো উর্দু, উর্দু। ওমা ওয়াজাদতুহু আমি উহা পাইনি, উহা মানে কি? এই বইটি। ফিল মাকতাবাত বহুবচন, মাকতাবুন মানে লাইব্রেরি, মাকতাবাতুন মানে কি? লাইব্রেরি।
লাইব্রেরি।
এটা মাকতাবাত, হুনা মানে এখানে, আর হুনাকা মানে সেখানে। আমি এখানকার লাইব্রেরিতে উহা পাই নাই।
এখানকার লাইব্রেরিতে।
বুঝতে পেরেছেন? যেহেতু এখানকার লাইব্রেরিতে পাই নাই, ওই জন্য তুমি যখনই ইন্ডিয়াতে গ্রীষ্মকালীন ছুটিতে যাবে তখন আমি আশা করি তুমি আমার জন্য এই বইটি কিনে আনবে।
ওস্তাদজি, ইন্দামা শব্দটার অর্থ কি? মিনাল হিন্দি।
ইংদামা যখনই, যখনই, হি না, ইংদামা মানে কি? যখনই।
যখনই।
ইংদা মানে কাছে, কিন্তু আসলে ইংদা মা যখন হয় তখন এর অর্থ হয় যখনই, তখনই, এই ধরনের অর্থ হয়। বুঝতে পেরেছেন? ইংদামা মানে কি? যখন।
যখনই।
আইয়ুবু, আইয়ুব বলছে এবার, আমর আইয়ুবকে বলতেছিল এত সময়, এখন আইয়ুব কি উত্তর দেয় দেখা যাক। আনা আসিফুন, আমি দুঃখিত। ইন্নি, নিশ্চয় আমি, লান আযহাবা ইলাল হিন্দি ফি উতলাতি সাইফি, আমি গ্রীষ্মকালীন ছুটিতে এবার কিছুতেই ইন্ডিয়াতে যাব না। আমি গ্রীষ্মকালীন ছুটিতে ইন্ডিয়াতে যাব না। উরিদু আন আযহাবা ইলা বাগদাদা, আমি যাব হচ্ছে বাগদাদে। লিআজুরা, পরিদর্শন করতে, দেখতে, খালি আল্লাযী ইয়া'মালু ফি সিফারাতিল হিন্দি হুনাকা। তাহলে কি হলো? আমি শুধু উরিদু আন আযহাবা ইলা বাগদাদা, আমি বাগদাদে যাব, লিয়াজুরা পরিদর্শন করতে, খালিয়াল্লাযী শুধুমাত্র, আল্লাযী ইয়া'মালু ফি সিফারাতিল হিন্দি হুনাকা, অর্থাৎ আমি যেখানে ইন্ডিয়ান এম্বাসি আছে ওইখানে, সেখানে যাব শুধু। বুঝতে পেরেছেন? আল্লাযী ইয়া'মালু যেখানে কাজ করা হয়, ফি সিফারাতিল হিন্দ, ইন্ডিয়ান এম্বাসির যে কাজ, দূতাবাসের যে কাজ, ওইখানে যেটা যেখানে হয়, তার মানে সে ইন্ডিয়াতে সে যাবে, কিন্তু কিসের জন্য যাবে? ইন্ডিয়াতে যে দূতাবাস আছে সেই দূতাবাসে তার মানে বাগদাদের ভিসা প্রসিডিউর করার জন্য, ভিসা প্রস্তুতের জন্য সে শুধুমাত্র দূতাবাসে যাবে। বুঝতে পেরেছেন এবার? হ্যাঁ, বই কিনতে, হ্যাঁ, বই কিনতে গেলে তো অনেক জায়গায় যেতে হবে, ঠিক না?
খলি খলি আল্লাহ।
তো সে বলতেছে উরিদু আন আযহাবা ইলাল বাগদাদ, আমি যেহেতু বাগদাদে যাব, লিআজুরা ভিজিট করতে, খালি আল্লাজি, তা শুধুমাত্র আল্লাজি যেখানে, ফি সিফারাতিল হিন্দি হুনাকা, অর্থাৎ যেখানে দূতাবাসের কাজকর্ম হয় সেখানে শুধু আমি যাব। বুঝতে পেরেছেন? আমরুন, আমরুন, আমর বলল কি, ওয়া ইখওয়াতুকা, ইখওয়াতুনটা কিসের বহুবচন? তোমার ভাইয়েরা।
এখন
আসুন।
ইখওয়াতুনটা আকুনের বহুবচন।
ভাইয়েরা। এখন।
তাহলে তোমার ভাইয়েরা আলা ইয়াযহাবুনা ইলাল হিন্দ, তারা কি ইন্ডিয়াতে যাবে না? বুঝতে পেরেছেন? আমর বলছে তোমার ভাইয়েরা তারা কি ইন্ডিয়াতে যাবে না? তখন আইয়ুব বলছে নাম, হ্যাঁ, হুম আইদান লাই ইয়াযহাবু হাযাল আমা, হ্যাঁ তারা এবার এই বছর যাবে না, তারাও এই বছর যাবে না, তার মানে তারাও এই বছর ইন্ডিয়াতে যাবে না। ইউরিদুনা, তারা যেতে চায়, আই ইয়াবকাউ, আই ইয়াবকাউ। তাহলে কোথায় গেলাম আমরা? উরিদু আই ইয়াবকাউ, আসলে এটা কি ছিল?
বাক্য।
বাকিয়া ইয়াবকা। ইউরিদু আন ইয়াবকাউ বিল মাদিনাতিল মুনাওয়ারাতি, বাকিয়া ইয়াবকা শব্দের অর্থ হচ্ছে থাকা, অবশিষ্ট থাকা বা থাকা। ইউরিদু তারা থাকতে চায়, বিল মাদিনাতিল মুনাওয়ারাতি, মদিনা মুনাওয়ারাতে, লিয়াহফাজুল কুরআন আল কারীম, তারা এবার মদিনা মুনাওয়ারাতে থাকতে চায় কোরআন হিফজ করার জন্য।
জন্য।
চিন্তা করেন, তাহলে কি বললো যে তোমার ভাইয়েরা তারা কি যাবে না ইন্ডিয়ায়? তখন আইয়ুব বলল হ্যাঁ, হুম আইজান লাই ইয়াযহাবু, মানে ওই যে দেখেন তারা যদি ইন্ডিয়াতে যেত তাহলে উত্তরে কি বলতো? বালা। প্রশ্ন করেছে যাবে না তারা ইন্ডিয়ায়, নেগেটিভ প্রশ্ন, উত্তরে বলেছে নাম, হ্যাঁ যাবে না। নাম মানে কি? হ্যাঁ যাবে না।
যাবেন।
হুম আইদান, তারাও, লাই ইয়াযহাবু হাযাল আমা, তারা এবছর যাবে না। কারণ কি? ইউরিদুনা আইয়াবকাউ, তারা থাকতে চায় মদিনা মুনাওয়ারাতে, লিয়াহফাজুল কোরআন আল কারীম, তারা মদিনা মুনাওয়ারাতে কোরআন হিফজ করার জন্য থাকতে চায়। অর্থাৎ তারা মক্কা মদিনায় পড়াশোনা করতেছে, কিন্তু ইন্ডিয়াতে তারা বাড়ি, তা যেহেতু এক ভাই মানে আইয়ুব, সে তো ইন্ডিয়াতে যাবে না, এবার বাড়িতে আসবে না, কারণ সে কোথায় যাবে? ইন্ডিয়াতে যাবে শুধুমাত্র ইরাকে যাবে, বাগদাদে যাবে, সেই ভিসার জন্য, ভিসা কার্যক্রম যেখানে হয় শুধুমাত্র সেখানে যাবে। তখন জিজ্ঞেস করলো, তোমার ভাইয়েরা তারা কি ইন্ডিয়ায় যাবে না এবার? তখন সে বলল, আইয়ুব বলল, হ্যাঁ তারা যাবে না। হুম আইদান লাইয়াযহাবু হাযাল আমা, বরং তারা এবছর কিছুতে ইন্ডিয়ায় যাবে, এই বছরে যাবেই না। তারা কি করবে? তারা মদিনাতেই থেকে যাবে কোরআন হিফজ করার জন্য। আমরুন, আমর তখন বলল, ওয়া আখাওয়াতুকা, ও আখাওয়াত মানে বোন, উখতুনের বহুবচন কি? আখাওয়াত। আমর, তোমার বোনেরা? তখন আইয়ুব বলল, হুন্না আইদন, তারাও না। লা ইয়াযহাবনা ইলাল হিন্দি ফি হাযিল উতলাতি, তারাও এই ছুটিতে ইন্ডিয়াতে যাবে না। ইউরিদনা, তারা চাচ্ছে, আইয়াযহাবনা যেতে, ইলা মাক্কাতা আউওয়ালান, তারা প্রথমে মক্কায় যেতে চাচ্ছে, লিয়াতামিরনা, ওমরা করার জন্য, ওয়ায়াবকাইনা হুনাকা শাহরান, এবং ওইখানে তারা এক মাস থাকবে, ইনদা খালাতিনা, তার খালার কাছে, আমাদের খালার কাছে সে ওইখানে এক মাস থাকবে। তাহলে প্রথমত তারা মক্কাতে যাবে ওমরা করার জন্য, এরপর তারা ওইখানে তার খালার কাছে এক মাস থাকবে। সুম্মা, অতঃপর, সায়াযহাবনা ইলার রিয়াদ, অতঃপর তারা রিয়াদে যাবে, লিজিয়ারতি আম্মিনা, এরপর আমার চাচা, আল্লাযী ইয়ামালু ফি আহাদিল মাসারিফি হুনাকা, আমার চাচা ওইখানে একটা ব্যাংকে কাজ করেন, চাকরি করেন আর কি, সেইখানে যাবেন, তাকে দেখতে যাবেন। তাহলে কি হলো? অতঃপর তারা রিয়াদে যাবে, সেইখানে ওইখানে আমাদের চাচা ব্যাংকে চাকরি করেন, তার সাথে দেখা করতে রিয়াদে যাবেন। অর্থাৎ তারা এরপর তারা রিয়াদে যাবে, সেইখানে আমার চাচা ব্যাংকে চাকরি করেন, তার সাথে দেখা করতে। আমরুন, আমর তখন বলল, আতারিফু আহাদান মিনাত তুল্লাবিল হুনুদ, আচ্ছা ইন্ডিয়ান কোন ছাত্রদেরকে কি তুমি চেনো?
অনেক হয়ে যাচ্ছে।
মানে ইন্ডিয়ার কোন ছাত্র যারা ইন্ডিয়ায় বাড়ি, এমন কাউকে কি তুমি চেনো? আতারিফু আহাদান, কাউকে, আহাদান মানে কি একজনকে না, কাউকে।
বুঝতে পেরেছেন? কাউকে, আহাদান মানে কি? কাউকে। তুমি কি চেনো কাউকে? মিনাতুল্লাবিল হুনুদ, ইন্ডিয়ান ছাত্রদের মধ্য থেকে কাউকে তুমি চেনো? ইয়াজহাবু ইলাল হিন্দি ফি হাজিল উতলাতি, যে এই ছুটিতে ইন্ডিয়ায় যাবে। তুমি কি ইন্ডিয়ান ছাত্রদের মধ্য থেকে কাউকে চেনো যে এই ছুটিতে ইন্ডিয়াতে যাবে? তখন আমর বলল, সামিআতু, আমি শুনেছি যে আন্না তালিবান হিন্দিয়ান, একজন ইন্ডিয়ান ছাত্র, ইসমুহু খালিদ, তার নাম খালিদ, সায়াজহাবু ইলাল হিন্দি করিবান, সে মনে খুব কাছাকাছি সময়ে, সরি, ইলাল হিন্দি করিবান অর্থাৎ সে ইন্ডিয়ার কাছাকাছি যাবে, ইন্ডিয়ার কাছাকাছি যাবে। আইয়ুব তখন বলল, নাআম আরিফুহু, হ্যাঁ আমি তাকে চিনি। ওয়া সায়াযহাবু ফিল উসবুইল মুকবিলি, সে আগামী সপ্তাহে যাবে। ওয়ালাকিন্নাহু, কিন্তু লাই ইয়ারজিআ, সে ফিরবে না, সে যাবে কিন্তু সে ফিরবে না। তখন আমর বলল, লিমা, কেন? আইয়ুব তখন বলল, লিআন্নাহু মারিদুন, সে অসুস্থ। সায়াবকি ফিল হিন্দি, সে ইন্ডিয়াতে থেকে যাবে। লিল ইলাজে, চিকিৎসার জন্য, সে ইন্ডিয়াতে চিকিৎসার জন্য থেকে যাবে। আতারিফু জাফরান, এখন বলছে আরেকজনের নাম বলছে, তুমি কি জাফরকে চেনো? আমর তখন বলল, না আরিফুহু, হ্যাঁ আমি তাকে তো চিনি। লাকিন্নাহু মিন পাকিস্তানা, সে তো পাকিস্তানি, সে তো পাকিস্তানি, সে তো ইন্ডিয়ান না। কতটুকু আছে এটুক দিয়ে দেবো নাকি?
দিয়ে দেন।
এটা।
তামরিনের উপর পর্যন্ত,
হ্যাঁ,
দিয়ে দেন, প্রশ্ন উত্তর করতে সুবিধা হবে।
এক্সারসাইজের উপর পর্যন্ত পড়া দেন।
আইয়ুব তখন আইয়ুব বলল, ইমকিনুহু আন ইয়াশতারিয়া হাযাল কিতাবা মিন পাকিস্তানা, তার পক্ষে কি সম্ভব এই কিতাবটা পাকিস্তান থেকে কেনা? তার পক্ষে কি এই কিতাব, এই বইটি পাকিস্তান থেকে কেনা সম্ভব? ফাইনাল কুতুবাল উর্দুইয়াতা মাওজুদাতুন ফিল হিন্দি ও পাকিস্তানা, কারণ উর্দু বইগুলো ইন্ডিয়া এবং পাকিস্তানে কি হয়, পাওয়া যায়, মানে মওজুদ থাকে আর কি, সেখানে থাকে। আশকুরুকা ইয়া আইয়ুবু, হ্যাঁ আইয়ুব, আমি তোমার প্রতি আমি কৃতজ্ঞ। জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ তাআলা তোমাকে উত্তম প্রতিদান দান করুন। সাআযহাবু ইলাইহিল আনা ওয়া আকুলু লাহু, সাআযহাবু, আমি তার কাছে যাব, এখনই আমি তার কাছে যাব। ওয়া আকুলু লাহু, এবং তাকে বলবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আইয়ুব বলল, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ফি আমানিল্লাহ, আল্লাহ তুমি তুমি আল্লাহর আমানতে থাকো। মানে দুইজনের কথাবার্তার মূল বিষয় হচ্ছে বই কেনাকাটা। একজন হচ্ছে আমর, আর একটা হলো কি, এটা কিন্তু ওমর না, এটা হচ্ছে আমর। আমর কখন হবে, ওমর কখন হবে? আমর হবে যখন শেষে ওয়াও থাকবে, আর যখন ওয়াও থাকবে না তখন কি হবে? ওমর।
উমর।
বুঝেছেন? এই আমর শব্দটা কিন্তু গয়রে মুনসারিফ, গয়রে মুনসারিফ না, কিন্তু ওমর শব্দটা গয়রে মুনসারিফ। ওমারু যা ওমারু রায়তু ওমারা মারারতু বি ওমারা, বুঝেছেন? আর এটা হচ্ছে আমর, আমরটা গয়রে মুনসারিফ না। তাহলে আমরা আরেকবার পড়ে দিচ্ছি। আরজু আন তাশতারিয়া লি হাযাল কিতাবা মিনাল হিন্দি ইনদামা তাযহাবু ইলা হুনাকা ফি উতলাতিস সাইফি। আমর বলছে যে তুমি যখন গ্রীষ্মকালীন ছুটিতে ইন্ডিয়াতে যাবে তখন ওইখান থেকে আমার জন্য এই কিতাবটা কিনে আনবে, আমার জন্য এই কিতাবটা কিনে আনবে। ইন্নাহু বিল-লুগাতিল উর্দিয়াতি, উহা উর্দু ভাষা। ওই কিতাবটা কি ভাষায় রচিত? উর্দু ভাষায় রচিত। ওমা ওয়াজাদতুহু, যেহেতু মক্কা মদিনা উর্দু ভাষার বই পাওয়া যায় না, তা বলছে ওমা ওয়াজাদতুহু ফিল মাকতাবাতি হুনা, এখানে লাইব্রেরি গুলোতে আমি উহা পাই নাই। আইয়ুব তখন শুনে বলছে আনা আসিফুন, আরে sorry, I am extremely sorry, ইন্নী লান আযহাবা ইলাল হিন্দি ফি উতলাতিস সাইফি, আমি এবারকার ছুটিতে, গ্রীষ্মকালীন ছুটিতে আমি ইন্ডিয়াতে যাচ্ছি না বা যাব না। উরিদু আন আযহাবা ইলা বাগদাদা, আমি শুধুমাত্র বাগদাদে যাব। লিআজুরা খালি আল্লাযী ইয়ামালু ফি সিফারাতিল হিন্দি হুনাকা, বরং আমি ইন্ডিয়ান মানে ওটাকে কি বলে, দূতাবাসের কাজ যেখানে হয় ওইখানে, ইন্ডিয়ার দূতাবাসের কাজ যেখানে হয় সেখানে আমি একটু দেখতে যাব। আমরুন, আমর বলল, ওয়া ইখওয়াতুকা, তোমার ভাইরা, আলা ইয়াযহাবুনা ইলাল হিন্দ, তারা কি ইন্ডিয়াতে যাবে না? আইয়ুব বলল, নাআম, হ্যাঁ যাবে না। হুম আইদান লা ইয়াযহাবু হাযাল আমা, তারাও এই বছরে যাবে না। ইউরিদুনা আন ইয়াবকাউ বিল মাদিনাতিল মুনাওয়ারাতি, ইউরিদুনা আন ইয়াবকাউ, তারা কি করবে? মদিনাতে মুনাওয়ারাতে থাকবে। এবং কিসের জন্য থাকবে? কোরআন হিফজ করার জন্য। তারা কোরআন হিফজ করার জন্য মদিনাতে মুনাওয়ারাতে থাকবে। আমরুন, আমর তখন বলল, ও আখাওয়াতুকা, তোমার বোনেরা? তখন আপনার ওর নাম কি, আইয়ুব বলল, কুন্না আইদান ইয়াযহাবনা ইলাল হিন্দি ফি হাযিহিল উতলাতি, হ্যাঁ তারাও এই ছুটিতে ইন্ডিয়াতে যাবে না। ইউরিদনা আন ইয়াযহাবনা ইলা মক্কা, বরং তারা কোথায় যাবে? প্রথমত তারা মক্কায় যাবে ওমরা করার জন্য। ওয়ায়াবকাইনা হুনাকা শাহরান ইনদা খালাতিনা, এবং ওইখানে আমাদের খালার কাছে এক মাস থাকবে। সুম্মা সায়াযহাবনা ইলা রিয়াদি, এরপর তারা রিয়াদে যাবে। সেখানে আমাদের চাচা একটি ব্যাংকে কি করে, ওইখানে আমাদের চাচা একটা ব্যাংকে চাকরি করেন, তাকে দেখতে যাবেন। আমরুন তখন বলল, আতারিফু আহাদান মিনাত তুল্লাবিল হুনুদি ইয়াযহাবু ইলাল হিন্দি ফি হাযিহিল উতলাতি, তুমি কি কাউকে চেনো ইন্ডিয়ার বা ইন্ডিয়ান কোন ছাত্র, এমন কাউকে তুমি কি চেনো? ইন্ডিয়ান ছাত্রদের মধ্য থেকে তুমি কি কাউকে চেনো যে ইয়াযহাবু ইলাল হিন্দ ফি হাযিহিল উতলাতি, এই ছুটিতে সে ইন্ডিয়াতে যাবে, এরকম কাউকে তুমি চেনো? সামি'তু, তখন সে বলল, আমর বলল, আমি শুনেছি আন্না তালিবান হিন্দিয়ান, একজন ইন্ডিয়ান ছাত্র, তার নাম হলো খালিদ, সে ইন্ডিয়াতে যাবে তাড়াতাড়ি, মানে ইন্ডিয়াতে যাবে, করিবান মানে কাছে না, আসলে এটা হবে তাড়াতাড়ি, তাড়াতাড়ি ইন্ডিয়াতে যাবে, তাড়াতাড়ি মানে খুব কাছাকাছি সময়ের মধ্যে যাবে। আইয়ুব তখন বলল, নাআম, হ্যাঁ, আনা আরিফুহু, আমি তো তাকে চিনি। হুয়া সায়াযহাবু ফিল উসবুইল মুকবিলি, সে তো আগামী সপ্তাহে সে যাবে। ওয়ালাকিন্নাহু, কিন্তু সে লা ইয়ারজিআ, সে তো ফিরবে না। আমরুন, আমর বলল, লিমা, কেন ফিরবে না? আইয়ুব তখন বলল, লিআন্নাহু মারিদুন, কারণ সে অসুস্থ। ওয়া সায়াবকা ফিল হিন্দি লিল ইলাজ, সে সেখানে চিকিৎসার জন্য থাকবে। আতাআরিফু জাফরান, তুমি কি জাফরকে চিনো? আমর তখন বলল, নাআম আরিফুহু, হ্যাঁ আমি তাকে তো চিনি। লাকিন্নাহু মিন পাকিস্তানা, কিন্তু সে তো পাকিস্তানি। আইয়ুব তখন বলল, ইউমকিনুহু আন ইয়াশতারিয়া হাযাল কিতাবা মিন পাকিস্তানা, যে এই বইটা কি পাকিস্তান থেকে কেনা সম্ভব? কেননা ফাইনাল কুতুবাল উর্দিয়াতা, কারণ ইন্ডিয়ান মানে উর্দু বই মাওজুদুন ফিল হিন্দি ওয়াল পাকিস্তানা, অর্থাৎ উর্দু বই তো ভারত এবং ইন্ডিয়া এবং পাকিস্তানে পাওয়া যায়। আমরুন, তখন আমর বলল, আশকুরুকা ইয়া আইয়ুবু জাযাকাল্লাহু খায়রান, আমি তোমার প্রতি কৃতজ্ঞ হে আইয়ুব, জাযাকাল্লাহু খায়রান, আল্লাহ তোমাকে উত্তম জাযা বা প্রতিদান দান করুন। সাআযহাবু ইলাইহি, আমি সেখানে যাব, এখনই যাব আমি। ওয়া আকুলু লাহু, এবং তাকে বলবো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু, মানে বিদায়ের সময় তাকে সালাম দিচ্ছে। আইয়ুব তখন বলল, ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ফি আমানিল্লাহ, তুমি আল্লাহর জিম্মায় থাকো, মানে কি তুমি আল্লাহ তোমাকে কি করুক,
হেফাজত করবেন।
হেফাজত করুক। আমরা যতটুকু পড়া দিলাম, পড়াটা একটু কঠিন আছে, তারপরেও আপনারা রেকর্ডটা শুনবেন আশা করি ইনশাআল্লাহ।